উৎসব মিটতেই বঙ্গে এসআইআর এর দামামা। এই আবহে দেশের সব রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের সিইও এবং অ্যাডিশনাল সিইওদের বুধবার বৈঠকে জাতীয় নির্বাচন কমিশন। বৈঠকে পশ্চিমবঙ্গের সিইও মনোজ আগরওয়াল ছিলেন। বুধ বৃহস্পতিবার দুদিন ধরে চলা এই বৈঠকের এজেন্ডা মূলত তিনটি: এসআইআর এর প্রস্তুতি, স্বচ্ছভাবে এসআইআর কার্যকর ও রাজ্যগুলির প্রস্তুতি।
এই বৈঠকে তিনটে বিষয় কে এজেন্ডা করে কিন্তু সামনে রেখেছে জাতীয় নির্বাচন কমিশন। তার মধ্যে প্রথম হচ্ছে যে এসআইআর এর প্রস্তুতি, দ্বিতীয় হচ্ছে যে এসআইআর কিভাবে কার্যকর হবে তার পদ্ধতি, এবং তার পাশাপাশি স্বচ্ছভাবে যাতে এসআইআর হয় এবং বাস্তবায়িত হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই দুদিন ব্যাপী বিস্তারিত কিন্তু আলোচনা হবে। বিশদ আলোচনার মধ্যে যে বিষয় উঠে আসবে, উল্লেখযোগ্য বিষয় আসবে, সেটা হচ্ছে রাজ্যগুলি এসআইআর জন্য কতটা প্রস্তুত রয়েছে।
স্পষ্ট, পশ্চিমবঙ্গ সহ দেশজুড়ে এসআইআর হচ্ছেই। সম্ভাব্য এসআইআর এর প্রস্তুতিতে কোনো রকম খামতি রাখতে চাইছে না জাতীয় নির্বাচন কমিশন। আর এর মধ্যেই বুধবার বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় উদ্বেগ বাড়িয়ে দাবি করলেন, 2002-এর সঙ্গে 2025-এর অর্ধেক ভোটার, অর্থাৎ প্রায় 3 কোটি 70-80 লক্ষ ভোটারের ম্যাপিং এবং ম্যাচিং হচ্ছে না।
আমার কাছে 18 তারিখ বিকেলবেলা পর্যন্ত যে 2002 এবং 2025-এর তালিকার ম্যাপিং এসেছে বিভিন্ন স্থানীয় সূত্র থেকে বিএলওদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে, তাতে আমরা দেখছি যে অর্ধেকের বেশি ভোটার পশ্চিমবঙ্গের, মানে 7 কোটি 80 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 3 কোটি 70-80 লক্ষ ভোটারের 2002 এবং 2025-এর ভোটার তালিকার মধ্যে ম্যাপিং এবং ম্যাচিং হচ্ছে না। হয়, কিন্তু ফ্যামিলি লিগাসিও পাওয়া যাচ্ছে না পশ্চিমবঙ্গের অর্ধেক ভোটারের, যা অত্যন্ত উদ্বেগজনক। এবং এই 3.5 কোটি 4 কোটি ভোটার যাদের কাগজ দেখাতে হবে সত্যি করে, কারণ তাদের নাম ফ্যামিলি লিগাসিও নেই, পরিবার নেই, হঠাৎ করে 2002 থেকে 2025-এর মধ্যে তাদের নাম উঠেছে, তাদের মধ্যে থেকে একটা সিংহভাগ মানুষ থাকবেন যারা যারা সন্দেহজনক ভোটার, তাদের নাম তো এসআইআর হলে বাদ যাবে।
বস্তুত বুধবারই প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক দাবি করেছেন, বাংলায় এসআইআর হলে 1.5 কোটি নাম বাদ যাবে। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে এসআইআর নিয়ে ভবিষ্যৎবাণীর তালিকায় নাম লেখালেন নিশীথ প্রামাণিকও। আর এই আবহে রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়ের নামবাদ মন্তব্য যে উদ্বেগ বাড়াচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। বিজেপি যখন এসআইআর নিয়ে কোমর বাঁধছে, পিছিয়ে থাকতে নারাজ তৃণমূল। পদ্মশিবির হাতিয়ার করছে এসআইআরকে, আর ঘাসফুল গুরুত্ব দিচ্ছে এসআইআর এর বিরোধিতায় জনমত তৈরিতে। তৃণমূল সূত্রে খবর, পুজো মিটতেই এসআইআর এর বিরোধিতায় জোর তৎপরতা শুরু করেছে রাজ্যের শাসক দল।
12ই নভেম্বরের পর এসআইআর ইস্যুতে পথে নামছে তারা। ফলে স্পষ্ট এসআইআর সহ অন্যান্য ইস্যুতে হাত গুটিয়ে বসে থাকছে না তৃণমূল। এই অবস্থায় জগন্নাথ চট্টোপাধ্যায়, নিশীথ প্রামাণিক, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুরদের নামবাদ মন্তব্য, পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। শাসক দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের মন্তব্য, যেন তেন প্রকারে ক্ষমতায় আসার জন্য অবাস্তব চিন্তা।
এইসব এদের অবাস্তব চিন্তা। আর সেই চিন্তাটা হচ্ছে কোন ক্রমে এদিক ওদিক করে যদি ক্ষমতায় আসতে পারি। গণতন্ত্রকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে, সাধারণ মানুষের অধিকারকে নষ্ট। একবার বলে দেখুন না, এই পশ্চিমবঙ্গের 50% লোক তারা রাস্তায় নেমে পড়বে, বিজেপির নেতাদের খুঁজবে যে আমাদের ভোটাধিকার কারা, তুমি কে?
সুর চড়িয়েছে বামেরাও। সিপিএম নেতা রবীন দেবের মন্তব্য, নির্বাচন কমিশনের দায়িত্ব নিয়েছে বিজেপি, ভয়ঙ্কর বিপদের দিন।
দেখছি বিজেপির পক্ষে একটা রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখেছি বিরোধী দলের নেতাও বলছেন এই বাদ যাবে, ওই বাদ যাবে। যেই কাজটা করবেন ইলেকশন কমিশন, সেই দায়িত্বটা নিয়ে নিয়েছে বিজেপি। এটা গণতন্ত্রের পক্ষে ভয়ঙ্কর বিপদের দিক।
বঙ্গে এসআইআর এর ভ্রুকুটির মাঝেই বিজেপি নেতাদের একের পর এক দাবি, জোরালো হচ্ছে রাজনীতির তরজা। ক্যামেরায় জাকির সিং এর সঙ্গে প্রতীশ বন্দ্যোপাধ্যায় এবং খালিদ জামাল ও রাজা সাহার রিপোর্ট, Calcutta news.